হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমরা দেখাবো ইউটিউবে কিভাবে আপনার ভিডিও প্লেব্যাক স্পিড আপ করতে পারেন। তো আমরা অনেক সময় ভিডিও টু এক্স পর্যন্ত স্পিড আপ করতে পারি, কিন্তু এর উপরে স্পিড আপ করতে পারি না। ইউটিউবে আমরা আমাদেরকে ডিফল্টভাবে টু এক্স পর্যন্ত স্পিড বাড়াতে দেওয়া হয়, কিন্তু আমরা তার উপর স্পিড আপ করতে পারি না। তো আজকে আমরা দেখাবো স্পিড আপ করব কিভাবে। তো আমরা প্রথমে আমরা যে আইডিতে বা জিমেইলে আমরা সব সময় কি আমরা ইউটিউব চালাই, তো সেই আইডিতে চলে যাব। তো আমি চলে যাচ্ছি যে কোনো একটি আইডিতে, যাওয়ার পর ইউটিউবে এন্টার করব। ইউটিউবে এন্টার করার পর প্রথমে আপনাদেরকে দেখাই আমি কিভাবে স্পিড আপ করতে পারেন। ধরেন এইটা এটা টু এক্স পর্যন্ত স্পিড আপ হবে, ম্যাক্সিমাম হবে টু এক্স। আর এখন আমরা ফাইভ এক্স পর্যন্ত করতে পারবো। তো আমরা এখানে দিব ভিডিও প্লেব্যাক স্পিড এক্সটেনশন, এইটা আসবে। আসার পর আমরা এইটু ক্রোমে দেব। ওকে, আমাদের দেখতে পাচ্ছি এখন ভিডিও স্পিড যেটা এক্সটেনশনটা সেটা অ্যাড হয়ে গেছে। তো ইউটিউবে ঢুকবো। ঢোকার পর আমরা এই এইখানে দেখতে পাবো ঢোকার পর স্পিড আপের জন্য একটা মানে মেনু দেওয়া আছে। তো আমরা এই এইভাবে কাস্টমাইজ করে আপনার স্পিড বাড়াতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আপনার টু পয়েন্ট নাইন জিরো, তারপর থ্রি পয়েন্ট ফোর ফাইভ, এইরকম আপনার স্পিড আপ করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে।